আরেকটা নামাজ আছে, এটা পড়তেই হয়, সেইটার নামাজের নামটা কি জানা আছে আপনাদের? এই নামাজের নাম কি জানা আছে? এটা পড়তেই হয়। এই নামাজের নাম হচ্ছে বেতেরের নামাজ। এইটা পড়া লাগে না, বেজোর নামাজ। এই বেতেরের নামাজটা কোথার থেকে আসলো? এই বেতেরের নামাজ নিয়ে আজকে আলোচনা হবে। এবং বেতেরের নামাজে যে আমরা আত্তাহিয়াতু পড়ি, আত্তাহিয়াতু পড়ি না? এই আত্তাহিয়াতুর নাম কি? তাশাহুদ। এর নাম কি? তাশাহুদ। এই তাশাহুদটা যে আমরা নামাজের ভেতরে পড়ি, নামাজের ফরজের ভেতরে, ওয়াজিবের ভেতরে তাশাহুদ পড়তেই হয়। যদি তাশাহুদ মিস যায় তাহলে নামাজ কখনো সহি হবে? এই তাশাহুদ পড়তেই হয়। তাহলে তাশাহুদ কোথার থেকে আসলো, বেতেরের নামাজ কোথার থেকে আসলো? এখন এই দুইটা নিয়ে আমরা আলোচনা শুনব। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বড় হইলেন, বিবাহ শাদী করলেন, হযরতের প্রথম স্ত্রীর নাম কি? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই স্ত্রীকে নিয়ে আল্লাহ নবী অনেক সুখে ছিলেন, শান্তিতে ছিলেন। কিন্তু আপনার আমার নবীর যখন জীবনে একটা ভয়ঙ্কর দিন চলে আসলো, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। তো আপনার আমার আম্মাজান ইন্তেকাল করার পরে নবী অনেক পেরেশানের ভেতরে পড়ে গেলেন, চিন্তার ভেতরে পড়ে গেলেন। ওই বছরই, ওই মাসের ভেতরেই তিনার চাচা আবু তালেবও ইন্তেকাল করে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। নিজের স্ত্রীর পরে সব চাইতে বেশি আল্লাহর নবীকে দেখত আবু তালেব, কিন্তু তিনিও ইন্তেকাল করে যখন চলে গেলেন, আল্লাহর নবী অনেক পেরেশানির ভিতরে, চিন্তার ভিতরে পড়ে গেলেন। তিনি ঘরেতে বসে থেকে শুধু চিন্তার ভেতরে থাকেন, আল্লাহ এই কষ্টটা আমি কেমনে সহ্য করবো, আমার আত্মীয় স্বজন আর কেউ নাই, আমাকে সাহায্য করার মতন আর কেউ নাই। আমার একটা চাচা সাহায্য করতো, আমার একটা স্ত্রী সুখে দুঃখে সর্ব অবস্থায় আমার সাথে থাকতো, সেই স্ত্রীও মারা গেছে। এরকম যখন তিনি টেনশন করতেছিলেন, সেই সময় ব্রাক নামক জন্তুকে আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাত থেকে ব্রাক নামক জন্তু, যেটাকে আমরা বলি শবে মেরাজ, শবে মেরাজ আমরা বলি না? আল্লাহ নবী জান্নাত জাহান্নামকে ভ্রমণ করে দেখছিলেন। ব্রাক নামক জন্তুর উপরে আল্লাহ তাআলা উঠায়ে আল্লাহ নবীকে জান্নাত এবং জাহান্নাম দেখানো হয়েছিলেন। তো আল্লাহ নবীর কাছে দুইজন ফেরেশতা এসেছিল, তিনি ঘুমায় আছেন, দুইজন ফেরেশতা আসছে। আসার পরে আল্লাহ নবীর সামনে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে ডাকছেন। আল্লাহ নবী বলে, আমি ঘরে শুয়েছিলাম, আমাকে দুইজন ফেরেশতা এসে বগলের নিচ দিয়ে আমার দুই হাতটা ধরে আমাকে একটা ব্রাক নামক জন্তুর উপরে উঠানো হলো। জন্তুটা এমন ছিল, হাদিস শরীফের ভেতরে এর ব্যাখ্যা বা এর অনুমান দেওয়া হয়েছে, বাঘের চাইতে বড়ও নয়, আবার বাঘের চাইতে ছোটও নয়, এরকম টাইপের একটা জন্তু, যিনি একটা ধাপ দিলে এক আসমান পার হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এক ধাপ দিলে, একটা লাফ দিলে কয় আসমান পার হয়ে যায়? এক আসমান পার হয়ে যায়। 7 লাফে 7 আসমান এই জন্তুটা পার হয়ে যাইতে পারত।
যাইতে পারত।
আল্লাহ নবীকে এরকম ব্রাক নামক জন্তুতে উঠাইয়া, এর ভিতরে আরো অনেক কাহিনী আছে, এগুলো তো আমরা জানি যে তিনি বাইতুল মোকাদ্দাস মসজিদে গিয়েছিলেন, নামাজ আদায় করেছিলেন।
আল্লাহ নবীকে আমরা জানি গিয়েছিলেন, নামাজ আদায় করেছিলেন।
সমস্ত নবীরা, সমস্ত নবীদের নেতা আসবে, নেতাকে একটু সম্বর্ধনা জানানোর দরকার আছে না?
নবীরা, নেতাকে দরকার আছে না?
আপনার আমার গ্রামে এমপি মহোদয় আসলে, মন্ত্রী আসলে, চেয়ারম্যান আসলে ফুলের তোড়া নিয়ে এক একজন দাঁড়ায় থাকে।
দাঁড়ায় থাকে।
তো পৃথিবীর বুকে নেতার নেতা, পৃথিবীর বুকে সবচাইতে বড় নেতা আসবে, আল্লাহ কি তিনাকে সম্মান করবে না?
করবে না?
আল্লাহ তাআলা আদম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত লক্ষ লক্ষ নবী পাঠাইছেন, সবাইকে বাইতুল মুকাদ্দাস মসজিদে আল্লাহ তাআলা হাজির করছিলেন এবং সবাই ফুলের তোড়া নিয়ে দাঁড়ায় ছিল যে আমাদের নেতা আসবে,
নবী পাঠাইছেন, হাজির করছে নেতা আসবে,
আমাদের নেতা আসবে। নেতাকে সালাম জানানোর পরে, সম্মান করার পরে আমাদের নেতাকে এখান থেকে আল্লাহর কাছে পাঠানো হবে। নবী বাইতুল মুকাদ্দাসের ভেতরে চলে গিয়েছেন, সমস্ত নবীরা ফুলের তোড়া নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহ নবী আসছে, আল্লাহ নবীকে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ। যখন আল্লাহ নবীকে সালাম দিছে, সালামের উত্তর নেওয়ার পরে ওখানে 2 রাকাত নামাজ পড়ানো হয়েছিল। কয় রাকাত নামাজ?
নামাজ
2 রাকাত নামাজ পড়ানো হয়েছে। আমাদের নেতা খেতা আসলে তো নামাজের কোনো নাম গোষ্ঠীও থাকে না, ফুলের তোড়া নিয়েই কে কি অবস্থা, কার কি জমি জিরাত লাগবে, কার রাস্তাঘাট লাগবে।
গোষ্ঠীও থাকে না। রাস্তাঘাট লাগবে,
কিন্তু তিনাকে আল্লাহ তাআলা সম্বর্ধনা জানানোর পরে জাতিকে একটা শিক্ষা দিয়ে দিছে যে প্রত্যেকটা জায়গার ভেতরে আগে নামাজ হবে, তারপরে কথাবার্তা হবে।
কথাবার্তা, আগে নামাজ,
আগে নামাজ, তারপরে কথাবার্তা হবে যে আপনার দেশ কেমনে চালাতে হবে, আপনার রাষ্ট্র কেমনে চালাতে হবে, আপনার বাড়িঘর লাগবে নাকি জমি জিরাত লাগবে নাকি রাস্তাঘাট ঠিক করতে হবে। আগে আল্লাহর শুকরিয়া আদায় করার পরে এগুলো নিয়ে আপনাকে টেনশন করতে হবে, আগেই এগুলো কখনো করা যাবে?
করা যাবে।
আল্লাহর নবী যখন বাইতুল মুকাদ্দাস মসজিদে চলে গেলেন, 2 রাকাত নামাজ আদায় করার পরে তিনাকে জান্নাত জাহান্নাম দেখানো হয়েছে। জান্নাত জাহান্নাম দেখার পরে তিনি আল্লাহর সামনে দাঁড়ায় ছিলেন। হাদিস শরীফের ভেতরে পাওয়া যায় আল্লাহ এবং আল্লাহর রসুলের মাঝখানে সামান্য একটা সাদা পর্দা ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এবং আল্লাহর রসুলের সামনে কি ছিল?
সামনে কি ছিল?
একটাই শুধু ব্যবধান ছিল, সেটা হচ্ছে একটা সাদা পাতলা পর্দা।
পর্দা,
এর বেশি কোনো ব্যবধান ছিল না।
ব্যবধান
অনেকেই বলে সরাসরি দেখছে, না, এটা সরাসরি দেখে নাই, এটা ভুল কথা। হাদিস বুখারী শরীফের ভেতরে পাওয়া যায় আল্লাহ এবং আল্লাহর রসুলের মাঝখানে একটা সাদা পর্দা ছিল।
পাওয়া যায় পর্দা ছিল।
আল্লাহর রসুল কখনো আল্লাহ তাআলার চেহারা দেখতে, আল্লাহ তাআলা কেমন, মানুষের মতো নাকি কেমন তিনি, তেনার হাত আছে, পা আছে, চক্ষু আছে না কি আছে, এটা আল্লাহ রসুল কখনো দেখেন নাই।
চেহারা দেখতে আল্লাহ তাআলা কেমন, মানুষের মতো
যদি দেখতো আল্লাহ নবী এসে সেটাকে বর্ণনা করে দিতেন যে আল্লাহ তাআলা দেখতে এরকম ছিলেন, বলতো না?
দেখতো বর্ণনা করে আল্লাহ তাআলা না।
কিন্তু এরকম কোনো হাদিস পাইছেন বা কোনো বক্তাদের মুখ থেকে শুনছেন যে আল্লাহ নবী এসেই বর্ণনা করেছে যে আল্লাহ এরকম দেখতে?
এরকম
এগুলো বলেন নাই, কিন্তু আল্লাহর সাথে কি কথা হয়েছে এগুলো আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলছে। তো নামাজের ভিতরে আমরা যে পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা প্রত্যেকটা নামাজের ভেতরে যে আত্তাহিয়াতু পড়ে থাকি, এই আত্তাহিয়াতু কোথা থেকে আসলো? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্রাক নামক জন্তুর উপরে উঠাইয়া আল্লাহ তাআলা যখন ওই আসমান এবং জমিনের উপরে যখন সাত আসমান পার করিয়া লোহে মাহফুজ আল্লাহ তাআলার সিংহাসনের সামনে আল্লাহর নবীকে ডাকা হলো, মাঝখানে একটা পর্দা ছিল। আল্লাহর নবী আল্লাহর সামনে যাইয়াই বলে আত্তাহিয়াতু লিল্লাহি, আমার বদনে যত আমল আছে, জিকির আজকার আছে, নামাজ বন্দেগী আছে, সব কিছু একমাত্র আল্লাহ তাআলা আপনার জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু, নামাজ আপনার জন্য, ওয়াত-তাইয়্যিবাতু, পবিত্রতা আপনার জন্য। এই সব কিছু যখন আল্লাহর নবী সুন্দর করে আল্লাহ তাআলাকে বলতেছিলেন, আমার আল্লাহ তাআলা নিজের জবান দ্বারা বলতেছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, জোরে বলেন সুবহানাল্লাহ। এ দোস্ত, আল্লাহ তাআলা সুন্দর করে নবীকে সালাম জানায়া দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আমার যত রহমত আছে, আমার যত দয়া আছে, আমার যত করুণা আছে, সমস্ত রহমত দয়া করুণা একমাত্র নবী আপনার উপরে বর্ষিত হোক। এই কথাটা আপনার আমার নবী শুনিয়া বলে আসসালামু আলা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহ শুধু আমার উপরেই সালাম রহমত শান্তি কেন বর্ষিত হবে? আপনার যত পৃথিবীতে ইবাদতকারী বান্দা আছে, সলেহিন বান্দাদের উপরেও এই শান্তি বর্ষিত হোক। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এ দোস্ত, আল্লাহ তাআলা নবীকে যখন সালাম জানায়া দিলেন, শান্তি বর্ষিত করে দিলেন, আল্লাহ নবী বললেন আমার যত দুনিয়াতে উম্মত আছে, সমস্ত উম্মতের ভেতর থেকে যারা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, জিকির আজকার করে, নেক আমলগুলি করতে থাকে, আমার আল্লাহ তাআলা তাদের উপরেও শান্তি রহমত বর্ষিত করতে থাকুন। এই যে কথোপকথন হচ্ছে, কথাবার্তা হচ্ছে, আল্লাহ নবীকে সালাম দিচ্ছে, নবী আবার সালামের জবাব দিচ্ছে, এই জিনিসগুলো দেখিয়া হযরত জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম সহ্য করতে পারতেছেন না। জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম বলেন, আমি যখন সেই সময় গেটের সাইডে দাঁড়ায়ছিলাম, আল্লাহ তাআলা আল্লাহর নবীর সাথে কথা বলতেছে, নবীও আবার আল্লাহর সাথে কথা বলতেছে। সেই সময় আমি জিবরাইল আমিন বললাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ দোস্ত, এই যখন তাশাহুদের ভেতরে আমার আল্লাহর নবী যখন সুন্দর করে কথা বললেন, এই উত্তরগুলি আমার আল্লাহ তাআলা সুন্দর করে দিয়া দিলেন। এর লাস্টের দিকে যায় জিবরাইল আমিন সাক্ষী দিয়া দিলেন, আশহাদু আল্লাহ ইলাহা, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি সাক্ষী দিলাম। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি আরো সাক্ষী দিলাম আল্লাহর নবী, আল্লাহ তাআলার নবী এবং তিনার বান্দা, তিনি ছাড়া পৃথিবীর বুকে আর কোনো নবী আছে? জোরে বলেন আছে? এই তিনজনার কথাকে আমার আল্লাহ তাআলা তাশাহুদ বানাইয়া প্রত্যেকটা মুসলমানের উপরে পড়া ওয়াজিব করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নামাজে তাশাহুদ পড়া লাগে কি লাগে না? এ জোরে বলেন লাগে কি লাগে না? তাহলে বুঝে আসছে এই তাশাহুদ কোথা থেকে আসলো। নবী মেরাজে যাইয়া আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু যখন বলছে, আল্লাহ তাআলা নিজের জবান দ্বারা বলে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আবার বিশ্বনবী বলতেছেন আসসালামু আলা ইবাদিল্লাহিস সলিহিন। এই সময় আবার জিবরাইল আমিন গেট থেকে বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তাশাহুদটা প্রত্যেকটা মুসলমানের জন্য পড়া ওয়াজিব করে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। প্রত্যেকটা নামাজের ভেতরে তাশাহুদ পড়া ওয়াজিব, পড়তেই হবে, মিস দেওয়া যাবে। এখন তাশাহুদ কোথা থেকে আসলো বুঝে আসলো, বেতরের নামাজ কোথা